বর্তমানে বাংলাদেশে যতগুলো বড় বড় সমস্যা রয়েছে, তার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে বাজারগুলোতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও তদারকির জন্য সারা দেশে টাস্কফোর্স গঠন করার প্রজ্ঞাপন জারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে অতিরিক্ত জেলা প্রশাসককে আহ্বায়ক, অতিরিক্ত পুলিশ সুপারকে সদস্য, জেলা খাদ্য নিয়ন্ত্রক বা উপযুক্ত প্রতিনিধিকে সদস্য, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বা উপযুক্ত প্রতিনিধিকে সদস্য, জেলা মৎস্য কর্মকর্তা বা উপযুক্ত প্রতিনিধিকে সদস্য, কৃষি বিপণন কর্মকর্তা বা সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তাকে সদস্য, ক্যাবের প্রতিনিধিকে সদস্য, শিক্ষার্থী প্রতিনিধি দুজনকে সদস্য এবং সহকারী পরিচালক জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে সদস্য সচিব করে টাস্কফোর্স গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে ওই প্রজ্ঞাপনে টাস্কফোর্সের কার্যপরিধি ঠিক করে দেওয়া হয়েছে। কার্যপরিধিতে বলা হয়েছে, টাস্কফোর্স নিয়মিত বিভিন্ন বাজার, বৃহৎ আড়ত, গোডাউন, কোল্ড স্টোরেজ ও সাপ্লাই চেইনের অন্যান্য স্থানসমূহ সরজমিনে পরিদর্শন করবে এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক পর্যায়ে রাখার বিষয়টি তদারকি করবে। টাস্কফোর্স উৎপাদন, পাইকারি ও ভোক্তা পর্যায়ের মধ্যে যাতে দামের পার্থক্য ন্যূনতম থাকে তা নিশ্চিত করবে এবং সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভা করবে। টাস্কফোর্স প্রতিদিনের মনিটরিং শেষে একটি প্রতিবেদন বাণিজ্য মন্ত্রণালয়ের দ্রব্যমূল্য পর্যালোচনা ও পূর্বাভাস সেলে জমা দেবে। টাস্কফোর্স প্রয়োজনে সদস্য কো-অপ্ট করতে পারবে। GK Sanjid, News Flash, Shariatpur Television.